মনে করো
আমি কি করি
আপনি যদি অস্বীকার করেন তাহলে আমি প্রুফ সহকারে বের করে দেবো আপনি যে বিয়া ছাড়া ছিলেন, আপনি যে বিয়া শাদী ছাড়াই আজকে এগারো দিন, আপনার জামাই গেছে আজকে দুই দিন, উনিশ দিন ছিলেন আমার বাসায় আপনার হাজবেন্ডকে নিয়ে।
শুনুন শুনুন, আমি বলি ভাই, আমি ভাই করে ডাকছো না, ভাই করে ডাকো নাই,
আপনি আমার কথা শোনেন, ও আপনি ভাই যে কাজটা আমার করছেন, আপনি কিসের ভাই হতে পারেন আমার এটা বলেন? আপনি যেই কাজটা করছেন সেম একই কাজ তার বিয়া করাইলেন, তার মানে আপনি কি দালাল? আমাকে বুঝান। আপনি থাকছেন, আপনি অপরাধ করছেন আমার বাসাটা একটা পুলিশের বাসা, সম্মান অনুযায়ী আমি মান সম্মানের দিকে তাকাই কিচ্ছু বলি নাই, কাউকে বিষয়টা জানাই নাই, কোনো গার্জিয়ানকে জানাই নাই। এখন আপনি যে একটা অকারেন্স করছেন, আমি আপনাকে ক্ষমা দৃষ্টিকে দেখছি যে মানুষ মানুষকেই ক্ষমা করে দেয়, কারণ আপনি তো সিনিয়র পার্সন, আপনি তো জুনিয়র না।
ভুল হতে পারে।
আপনি যে ভুলটা করছেন সেই একই আপনার রেফারেন্সে আরেকজনকে দিছেন, সেও যদি সত্যটা বলে আমি এই বাড়ির কেউ টের পাইব না, সে যদি আমার লগে মার্কেটিং করে সবাই জানবে, সবাই জানবে।
না আপা শুনেন, আমি সত্যি কি ও আমাদের রাজশাহীতে নিয়ে গেছে, ওর বাড়ি কিন্তু রাজশাহী, বুঝছেন?
আপনি সত্যিটা বলেন, আমি কিচ্ছু বলবো না আপনাকে, আমি তার সব ডিটেলসলি জানি।
হ্যাঁ, ওর বাড়ি রাজশাহী, আমাকে নিয়ে গেছে, মানে যেখানে মানে কাজী অফিসে। আমার কাছে সাইন নিছে ঠিকই, কিন্তু আমার কাছে কাগজপত্র কিছু নাই, এই কারণে আমি কোনো আমি প্রমাণ আমি দিবার পাবো না।
আপনার বিয়েই হয় নাই, কিসের কাগজপত্রের কথা বলেন?
আমি জানি না, আমার কাছে একটা কাগজের উপরে সাইন নিছে।
আপনি একটা মেয়ে মানুষ, বিয়ের শাদী ছাড়া কিভাবে একটা পুরুষের সাথে ছিলেন আপনি এতদিন? হুম,
এখন আমি এখন সত্যি, আমি যদি আমার সন্তানের যদি আমি দিব্যি খেয়ে যদি বলি, শুনেন, আমার আছে মায়া।
আপনার কোনো সন্তানের প্রতি মায়া নাই। আপনার আমার এখন মারা উচিত, জানেন, আপনার সন্তানের প্রতি আপনার কোনো মায়া নাই। একটা মা হওয়ার পরে, একটা মা হওয়ার পরে মা কিভাবে সন্তান রেখে আর একটা পরপুরুষের সাথে আসে?
ও তো আমার ফোন দিয়ে বলেছে, আমি জানি
বাবারা পারে, বাবারা দুই চারটা বিয়ে করতে পারে, এটা জাহেজও আছে আমাদের ইসলামিক ভাবে।
না আমার না আমার না আমার ওই স্বামীর সাথে আমার আগেই আমার ডিভোর্স হয়ে গেছে, আমার প্রথম স্বামীর সাথে।
তা আপনি তো আপনি এনার সাথে যে আসছেন, আপনি বিয়ের সাথে বইয়ে আসবেন না? আর বিয়ের সাথে বইয়া থাকবেন না আপনি?
আমারে আমারে নিয়ে গেছে, ওর বাড়িতে নিয়ে গেছে, ওর ফুফুর বাড়িতে নিয়ে গেছে, এই পর্যন্ত তো ওর বাড়িতে নিয়ে গেছে।
আপনি আমার সাথে একটা মিথ্যা বললে না আপনি বাঁচতে পারবেন না।
খুদার কসম দিলি।
বললাম না আপনার আল্লাহ খোদা নাই, আপনি আমার সাথে একটা মিথ্যা বললে আপনি বাঁচতে পারবেন না।
আমি এখন ভাই, আমি এখন কি দিয়ে এখন বুঝাম?
আপনি যদি একটা মিথ্যা বলছেন না, খোদার কসম আপনার আমি এই রুমেতে নোংরা করে বানাম। আমি যে কি করবো আপনার কোনো জানাই নেই আর ধারণাও নেই। আমি কিন্তু খুব ভালো মাইন্ডের মানুষ, আবার খুব খারাপ মাইন্ডের মানুষ। যে যেমন আমি ঠিক তার সাথে তেমন। আপনার মান সম্মানের কথা চিন্তা করে আমি আমার রুমের ভিতরে ডাইকা নিছি এবং তারে সহকারে আমি কিন্তু রাস্তায় বের করি না আপনাকে।
আমি তো বললাম আপা, আমার কাছে একটা কাগজের উপরে সাইন নিছে, কিন্তু আমি জানি না যে কি কাগজে সাইন নিছে।
এটা আমার দেখার বিষয় না, সাইন আমি ওনার থেকেও রাখবো, ওটা কোনো সাবজেক্ট না। কাজী অফিসে যাইতে হবে, বিয়ে করতে হবে, তারপর একটা পুরুষের সাথে থাকতে হবে।
তাহলে এখন
আপনি তো কোনোটাই করেন নাই, করছেন?
না, কিন্তু শোনেন, আমার কথা শুনেন, ওই যে আমি ওইটা ভাবছি যে ও তো আমার কাছে কাগজের মধ্যে সাইন নিছে, মানে ও বলছে যে আমার এখানে পরিচিত এক লোক আছে, তো আমি ভাবছি যে
তাহলে আপনি এই কাজটা যেন করছেন কেন?
এটা শোন, আমি কই
এখানে মনে হয় ও মানে আমার
আপনার অন্য জায়গায় বিয়ে হয়েছে,
আমার কথাটা
মধ্যে বসছে।
আপনার সন্তান আছে, কয়টা আছে? ছেলে না মেয়ে?
একটা
একটা ছেলে আছে, কত বছর বয়স?
পাঁচ বছর।
পাঁচ বছর একটা ছেলে আছে। আপনি তো আর বাচ্চা না, বাচ্চা আপনি তো বাচ্চা না, কচি খুকিও না। আপনি একটা সংসার করে সংসারটাকে পাঁচটা আর পাঁচ বছরই আপনি সংসার করেন না, সংসার তো ছয় সাত বছর করছেন, নিম্নে তো সাত বছর করার পর একটা সন্তান পাঁচ বছর আপনার আছে। সাত বছর সংসার করে আপনি যে ভাজা মাছ উল্টে খাইতে পারেন না, এরকমটা কিন্তু না। আপনি যথেষ্ট মেধাবী এবং জ্ঞানী। আপনি যে কাজটা করছেন খুব খারাপ করছেন। এখন এই কাজের থেকে আমার রুমটার ভিতর যে কাজগুলো করছেন, এখন আপনার কি শাস্তি দেওয়া উচিত? আপনি নিজেই বলেন, কি শাস্তি দেবো আপনাকে?
আমার একটু বলতে দিবেন না? আপনি বলবেন
আপনি কি বলবেন? আপনার তো লজ্জা থাকলে আপনি কথা বলাই উচিত না।
না, আমি তারপরেও বলবো।
আপনি তো নির্লজ্জ, বলেন আপনি কি বলবেন?
এর যেদিন আসছে সেদিন বলছে, আমি সামনে জিজ্ঞেস করলাম, বলার পর এ আমার বললো যে ভাই দুই তিন দিন গেলে আপনার নিমু, ওই যে সাইফুল আমার সাথে যে লোকটা আসলো প্রথম মোটা করে, দুদিন আসলাম না প্রথম দিন আপনি ছিলেন না, কয় হেরে নিমু নিয়ে আমরা কাজে উঠে যাবো।
হুম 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 হুম
মানে হ্যাঁ, হের হের কথা কিন্তু সামনে আছে, জিজ্ঞেস করেন
কাজী অফিসে যান। হুম বলছিল, সে বলছিল আপনাকে কাজী অফিসে যাওয়ার কথা? হ্যাঁ বলেন।
কথা বুঝেন যে দুই দিন গেল তিন দিন গেল, তুই তো আমার একদিনও আমার কাছে গেলি না যে ভাই আমি যে কাজে অফিসে যাওয়ার কথা, কোন কাজে অফিসে যাবো কি ভালো কিন্তু আমার কিন্তু আমার বলেও নেই, বলে নাই।
হুম
এখন আমি পরে যখন দেখতেছি যে না এদের বাসায় তো আমি আসি না, ইদানিং কালকে আর আজকে আসি, আমি বাসা আসা বন্ধ করছি, সবে যাই না তো
তা আপনি তো ব্যাপারটা সবই জানেন,
না
আমি তো সমাধান করার জন্য, আর কথা বললাম আমি তো সমাধান করার জন্য তো জিনিসটা কইছি, হাজারবার কইছি যে এইভাবে কিন্তু হয় না।
আপনিও তো আমাকে বললেন নাই, আপনি তো আমাকে বলেন নাই।
একটা মেয়ের মেন হচ্ছে তার ইজ্জত, সেটাই যদি নিলাম হয়ে যায় সে মেয়ের বাঁচতে কোনো অধিকার নেই, ঠিক আছে?
এর তো মানিজ্যতের কোনো ভয় নেই।
যাক, এখন কেমনে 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 ওদের চলতেছে, রনি যায়, রনি কই, ও মাথায় কিছু নিচ্ছে না। অলরেডি বিশ্বাস করবেন কিনা যে কাঠের উপর আছে, রনি গেছে বাইসে গেছে, কালকে কিন্তু বিধম মার খেতে রনি পোলাপান,
কেন? পোলাপানের জন্য
হ্যাঁ পোলাপানে মার দিতে কালকে বিদম দুজন করে,
এদের চলাফেরা খারাপ। আমার বাসাটারে খুব নোংরা বানাই লাইছে।
কথা বুঝতে পারছেন? এখন ভাই যেটি
এটা যে পুলিশের বাসা এত নোংরা করছে এরা, মানিজ্যত মানে আমাদের আর রাখে নাই।
আমি যা ওদিকে যা হয়ে গেছে গেছে, এখন শিমু আবার কি করছে, রুম করার কথা কি বলছে,
আপু বলছি, ওই আমারে ফোন দিছিল, দেওয়ার পর কথা কয়ে না আসবে না আসবে সেটা আমি জানি না, কিন্তু ফোন দিয়ে বলছে যে রুম ছাড়িয়া চলে আসো।
ওর ওই ওর বাদ, ও আইবো না আইবো এর পরে হিসাব। হুম হুম
তা আমি আবার বলছি যে আমি কালকে আঠাশশো টাকা শিমু আবারে দিছি, দিয়ে আমি কইছি যে আজকে আবার শিমু আপা ফোন দিলাম, আজকে আবার সকালবেলা ফোন দিছিল আমারে, দিয়ে কয় শিমু আপু কইছো? আমি কই কি এখনো কই নাই, আজকে কমু। পরে তো আপু ফোন দিয়ে কইলাম যে আপু আমি তো এক তারিখে যাবো। তো আপু বললো যে আমাদের বাসার তো নিয়ম না যে এভাবে যাওয়া যায় না, গেলে দুই মাসের ভাড়া দিয়ে যাওয়া লাগে এখান থেকে। তো আমি আবার বললাম যে আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে আমি এক তারিখ পর্যন্ত থাকি, তারপরে ওই সামনের মাসের ভাড়া দিয়ে আমি যাব।
সামনের মাসে না, একটা কথা হচ্ছে, আমি যেটা কই হয়,
এই মাসেরটা দিয়ে দিছি আঠাশশো।
এই মাস বাদ দেন আপনি, এটা বাদ দেন।
আমি বলতে আমি বলি আপনার কথাটা আমি বলি, ঢাকা শহরের নিয়ম, তুমি যদি রুম ছাড়ো এক তারিখে না করবে, এক তারিখে না করলে তাহলে মানে রানিং মাস পরের মাস দুই মাসের রুম ভাড়া দিলেই হবে।
বলেন
কিন্তু তুমি আজকে এগারো তারিখ, এগারো তারিখ কোন হিসেবে তুমি না করতেছো এই কথাটা বলো।
হিসাব কিতাব বাদ, এখন আমার কথা শুনেন। আপনি আগামী দুই মাসের ভাড়া দিয়ে আজকে আপনার আমার বাসা থেকে বিদায় হবেন। আপনার মতো নোংরা লোক আমি আমার বাসায় অ্যালাউ করব না। This is final.
এখন কেমনি কি করিস এখন দেখ, কার কাছে ভাই কথাটা আমি বারবার অনুরোধ করতেছি, ঠিক আছে,
আপনার মতো নোংরা মানুষ আমি রাখবো না। আমার যেটা লিগাল ভাড়া এটা দিয়ে আজকের ভিতরে, আমার কথা শোনেন, আজকের ভিতরে দিয়ে আপনি এই দুই এক ঘন্টার ভিতরে চলে যাবেন, আপনাকে মানুষ ফিসায় লাগবে। বুঝতে পারছেন? আপনি একটা মেয়ে মানুষ। আজকের ভিতরে আমার রুম ভাড়া দিয়ে আপনার যা টুকিটাকি আছে, বাইরেরও কোনো ভাড়াটিয়ার সাথে বলার প্রয়োজন নাই। আপনি এখন বের হইয়া আমার কথা শোনেন, আপনার কোনো কথা আমি শুনবো না।
শোনো আমি একটা কথা বলি, আমি তো এই মাসেরটা দিয়ে দিলাম, তাহলে আবার এক মাসের না দুই মাসেরটা না।
এই মাস আর সেই মাস নাই না, আমার বাসা আমার না, ঢাকা শহরের যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আপনি যে কাজ করছেন, আপনার যদি এক লাখ টাকা জরিমানা করার আগা থেকে পাও পায়ের আগা থেকে মাথা পর্যন্ত বাইরে না, আপনারও এই আকাম কুকামের ই শোধ হবে না আপনি যা করছেন।
তারপরে হবে ইয়ে
কিন্তু আমি মানবতার দিকে তাকাই আপনার গায়ে হাত তুলি নেই, মানুষকেও জানাই নেই, জাস্ট আপনাকে রুমে রাখছি। এখন আপনি আমার আগামী দুই মাসের রুম ভাড়া দিয়ে, এটা তো দিয়েছেন থাকছেন দেখা, আগামী দুই মাসের রুম ভাড়া দিয়ে বেশি না সামথিং, এখন চুপচাপ চলে যাবেন এ বাসার থেকে, আর কোনো কথা নেই। আর যদি তা না দেন, আপনাকে কিভাবে নিতে হয় আর কি করতে হয় তার পরবর্তী ব্যবস্থা আপনি নিজের চোখে দেখবেন। ক্লিয়ার? বুঝতে পারছেন?
ঠিক আছে।
এখন আপনার কিছু বলার থাকলে বলেন আমাকে। আমি আমার কর্ম, আমার কাজ, আমার ওই বাসায় এটা সেটা রাইখা আমি আপনারে পাহারা দিব না, ঠিক আছে? আপনি একটা ব্যক্তিগতভাবে একটা মেয়ে মানুষ, আপনি একটু চিন্তা করেন যে আপনি একটা সন্তানের মা, তার কাছে আপনি কি জবাব দিবেন?
আমি জীবনে আমি অনেক বড় ভুল করছি ভাই, এখনো যদি আমার মাইরে যদি এখানে যদি লাশও বানায় ফেলান তাও আমার কোনো করার কিছু নাই, বুঝছেন?
হুম, আপনার স্বামী যদি না যাইতো এগুলো কেউ বুঝতেই পারতো না, এরকমটা ডিটেলস। আপনার স্বামী গেছে।
বুঝছেন?
আর দ্বিতীয়ত আমি আপনার ব্যাপারটা, আপনি আইছেন কয়দিন আজকে আমাদের বাসায়, বিশ একুশ দিনের মতো, এই মধ্যে আমি আপনার ডিটেলস ঘাটতে যাইনি। কেন ঘাটি না জানেন? এই জন্য ঘাটি না, আমার ভাড়াটিয়া নিয়ে আমার মাথা ব্যথার দরকার নাই। কিন্তু আমি এখন কেন ঘাটছি এটা জানেন? আপনার আমার সন্দেহ হয়েছে, এই জন্য দেখলেন আমি এক মাসের অ্যাডভান্স নিয়েছি, সন্দেহ করছি, আর বাকিটা কালকে রাতে বের করছি ডিটেলসলি। আপনি এর সাথে বিয়া শাদী ছাড়াই থাকছেন, বিয়া শাদী হয়ই নাই, অথচ এটা একটা পুলিশের বাড়ি, একটা আইন রক্ষকের বাড়ি, যেখানে অন্যায়ের প্রতিবাদ করা হয়, সেখানে আপনি নিজে অন্যায় করতেছেন এবং কত বড় চ্যালেঞ্জ করার মতো অন্যায়।
যে পুলিশের বাসায় থাইকে এই অন্যায়টা আপনি করছেন। আপনারে এখন হিসাবে দুই হাত পা ছড়াই দিয়ে আবার বাইরানো উচিত, কিন্তু সেটা আমি করি নাই, কারণ আমি একটা মেয়ে মানুষ। যেটুকু বলছে এটুকু মেনে গেলে আলহামদুলিল্লাহ, না মানলে পরবর্তী ব্যবস্থা। বুঝতে পারছেন? এখন আপনি আমার এই এক থেকে দেড় ঘন্টার মধ্যে বিদায় হবেন। কিভাবে হবেন এটা আমার জানার দরকার নেই। আবার আমি পারতেছি না দিতে, এগুলো অজুহাত আমি মানবো না, ঠিক আছে? এই অজুহাতগুলো আমি মানবো না, আমি যাইতে পারতেছি না বা আমার এই সমস্যা ওই সমস্যা এগুলো কিচ্ছু না। ইনি আনছে না আপনাকে? ইনি আনছে কিনা এটা বলেন। আপনারা আপনার স্বামী সহকারে আপনারা রুম লইছেন কার মাধ্যমে?
আমি জানি না ওর সাথে কে কি যোগাযোগ করে আমার এখানে নিয়ে আসছে, কিন্তু হ্যার কথা আমি জানি না। আইসা দেখি ভাই
আইসা দেখেন ভাই, এই বাইরে আইসা দেখছেন। তো এই ভাই আসার পরে আপনার বিয়ার কথা বলে নাই যে একটা মেয়ে মানুষ তুমি বিয়া শাদী হইয়া থাকো, কয় নাই?
বলছে আমারে, জিগাইছে জিগাইছে আমারে।
হ্যাঁ, জিজ্ঞেস করছে। তা আপনি কি বলছেন? যাবেন বলছেন, এটা বলছেন যাবেন?
আমি বলছি যে ভাইয়া হইছে, মানে ওই যে বললাম না যে সাইন নিছে, আমি তো আর জানি না এত কিছু, পড়ালেখাও আমার বেশি না, আমি কিন্তু জানি না। আমি বলছি যে ভাইয়া এরকম এরকম যে একটা কাগজের মধ্যে সাইন নিছে, আমি ভাবছি যে হয়তো বা বিয়ে করছে, কিন্তু আবার রনির কাছে যে ভাইয়া আবার জিজ্ঞেস, ও যে আবার এই কথা বলছে, আমি তো আর জানি না।
আপনার জানারও দরকার নাই, না জানারও দরকার নাই।
কারণ শোনো, যখন তুমি গাড়ি থেকে নামছো, ঠিক আছে, গাড়ি থেকে নামার পরে কিন্তু আমি তোমার জিজ্ঞেস করছি, তখনই জিজ্ঞেস করছি, কারণ মানুষ একটা বোঝা যায় যে কে স্বামী কে স্ত্রী।
হ্যাঁ, তখনও আমারে জিগাইছে,
আর আর একটা কথা কি জানেন, আমি বলি আমি বলি আর বাড়ি বাদ দেন, আমার কথা শোনেন।
কিন্তু ওর বাড়ি আমার সব সব জায়গায় নিয়ে গেছে, ওর বাড়িটা।
আমার শুরুটাই ওনারে বাইরানো উচিত ছিল, জানেন? আমার শুরুটা ওনারে দিয়ে শুরু করা উচিত ছিল, যে কাজটা উনি করছে। বিয়ে শাদী ছাড়া উনি আর একটা নারী লয়ে থাকছে, আমার হিসাবে ওনারই বাইরানো উচিত ছিল। আমি সেটা ক্ষমার চোখে দেখাতে উনি আর একটা অপরাধ করতে সাহস পেয়েছে আমার বাড়ির ভিতরে। পুনরায় আর একটা অপরাধ উনি করছে আমার বাসায়। আমি বারবার জিজ্ঞেসি যে ভাই এরা কি ভালো না খারাপ? না, এদের যেই আপনাদের যেই সার্টিফিকেট আর যে গ্যারান্টি উনি দিয়েছে আমাকে, তাতে আমি কে ফেরেস্তা হলো রাজি হয়ে যেত। আর আমি তো একটা বাচ্চা মেয়ে, আমি তার আগে রাজি হয়ে যান।
না, এরা এই হিসেব করে আমি তোমাকে সবকিছু ছাইড়ে দিয়ে এক শুধু আমার ব্যাগ বাতি নিয়ে চলে গেলাম, আর তোরা আজকে এই দশা, আজকে আমার সুমা ভাই কথা বলতে পারতো।
ওই আপনার অপরাধ যদি আমি ক্ষমা না করতাম তাহলে আপনি আর একটা অপরাধ করতে আগাইতে পারতেন না। আজকে একই অপরাধ করছেন।
আমি প্রত্যেক দিনই জিজ্ঞেস করছি, দুই তিন প্রথম দিনই জিজ্ঞেস করছি, বলছে দুই তিন দিনের মধ্যে আমরা এটা করবো। দুই তিন দিন তো দূর থাক, বিশ একুশ দিন হয়ে গেলো, ঠিক আছে, যেটা হয় আড়াইশো করে ওইটাই দিবা,
এখন দুই মাসের কত ভাড়া? আঠাশশো করে হলে কত হয়?
দুই ছাপ্পান্নশো আছে টাকা?
ছাপ্পান্নশো।
না, আমার কাছে নাই।
আচ্ছা আনান।
আপনারা এখন ওই কানের দুলগুলো আমাকে জমা দেন,
আমি টাকা দিতাছি না,
ওইটা দিয়ে তখন নিয়ে যাবেন। আমি আপনার নিয়ে পাড়ায় থাকবো না, আমি এক সেকেন্ড আপনার বিশ্বাস করি না। আপনি দেন, আপনি দেওয়ার পরে আমি
তাহলে আমার তাহলে জিনিস নেওয়ার কি দরকার?
দিবেন, এটা আপনার তো আমার বিশ্বাস নাই।
আমি তাহলে আমি শুনেন, আমার এখানে আমার কেউ নেই, আমি সারাক্ষণ থাকতেছি বাসায়, আমি কোথাও যাইতাছিও না।
আপনি এখন আপনার তো কিছু নাই, হান্ডি পাতিল তো তার, তার না? আয় আপনার হান্ডি পাতিল,
মানে টাকা দিছে কটা আর আছে
টাকা তো দিছি,
ওই
আরো বাকি
ফ্যান সবকিছুই।
দুইটা হান্ডি পাতিল শোনেন, ওইগুলো আমার প্রয়োজন নাই, ওইগুলোর আমার দরকার নাই।
আমি শোন, আমার
আপনি এই যে আপনার এই জিনিসগুলো আমার কাছে রাইখা আপনি এক ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে এসে আপনি নিয়ে যাবেন, আমি আপনাকে দিয়ে দেবো, আপনি আমার টাকা দিয়ে দেবেন, বের হয়ে যাবেন, আর কোনো কথা নেই। আপনার আমি এই বাসার থেকে রুমের থেকে একটা সেকেন্ডের জন্য বিশ্বাস করছেন, আপনার চ্যাটার প্যাট আপনি যাবেন গা, আমি আপনার কোনো কম, এটা আপনারা এটা আমার দেখার বিষয় না, আপনি বুঝান
আমি কোথায় যাবো? এখানে আমার কেউ আছে আমি যাব? যে আমার হাতে কি আমার টাকা আছে যে আমি
আগে
তারে।
পালাইলাম সবকিছু রাইখা?
কথা কথা বাড়ানোর দরকার নেই, কথা এখন শোন, কেমনে সমাধান করা যাবো, কেমনে তার তার দিয়ে এখান থেকে চলে যাওয়া যাবো সেই ব্যবস্থা করবো, বলে কথা বাড়ানোর দরকার নেই। আমার কথা বুঝতে পারছো? ও না খায় আছে, কারণ খাওয়ান নিয়ে কিন্তু দৌড় করছে, আগে যে জিনিসটা আগে সমাধান করতে হবে, ফট করে এসে থাকলো না একটা দুটো,
কুকুর আছে না, কুকুরের মতো উকফাইতা রয়েছে আশেপাশের মানুষগুলো, শুধু আপনার বাসা আপনি সমাধান করবেন না আমরা করবো।
তাহলে কি করবো?
আমি তো আপনার সাথে এটাই কইলাম, আমি না আসলে এখন ফিস আয়ালাইতো, ফিস আয়ালাইতো। আর যদি এটা দেখতে চান তাহলে আমি ডাক দিই যে আমি পারি না, আমি ব্যর্থ, শেষ ফিনিশিংটা আপনারা করেন। কারণ আমি একটা মেয়ে, সেটা ভেবেই আমি কিছু করি না। আমার ভালো ভাড়াটিয়া ওই যে হিন্দু বেডি যাইতে চায় না, এক কথা যাইতে চায় না, আমি কিন্তু জোর জবরদস্তি বাইর করে দিতেছি তারে, আর ভালো ভাড়াটিয়া আমি বাইর করে দিতেছি, কারণ আমি ওই দুইটু কথার জন্য।
কারণ তো কাজ করে, ও তো কাজ করে,
কারণ আমার কথা হচ্ছে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো।
এখন আছে স্কোপ আছে কারো কাছে পাঁচ ছয় হাজার টাকা আনার, পাঁচ ছয় হাজার টাকা আনার স্কোপ আছে?
হুম, ফোন দেওয়া লাগবে, দেখা লাগবে
কোথায় ফোন দিবি?
ভাইয়ের কাছে, বাড়ির ফুফাতো ভাই।
কোন ইয়ে?
যার কাছে ইচ্ছা ফোন দেন, আপনি আমার তাড়াতাড়ি বিদায় করেন, আপনি আমার আপনার আপনার কানের দুলটা বন্ধক রাখেন, আমার কাছে আপনি দিয়ে নিয়ে যাবেন, আপনি দিয়ে নিয়ে যাবেন। এবং আপনারা এতক্ষণ যা বলছেন আমার এই ঘরের ভিতরে সব ওই ল্যাপটপে আপনি এখন আপনারা দেখাবো, যা করছি যা হয়েছে সব আমার ওই ল্যাপটপের ভিতরে এখন আপনারা আমি দেখাই। এতক্ষণ যা হয়েছে যা কথাবার্তা সব রেকর্ড হয়েছে, সব ভিডিও হয়েছে। কারণ এখন প্রমাণ আইন হয়েছে অন্ধ, প্রমাণটা হয়েছে ইম্পর্টেন্ট। কি ভাই, এই যে আমাদের সব কথাবার্তা এবং সবকিছু রেকর্ড হয়েছে, মানে আপনার কানে দুলটা আমাকে দিবেন, এটাও ভিডিও একটু এখন দেখাই আপনারা বের করব, সব ইন টোটালি ভিডিও হয়েছে। চালু করেন, নাটক কম করেন, ঠিক আছে? নাটক করার সময় নেই এখন, কোনো নাটক পছন্দ হয় না। ছি ছি ছি, একটা মেয়ে মানুষ, মেয়ে নামের কলঙ্ক। ছি।
দুইটে মাস আমি থাকলাম এই বাসায়, ও তো আসিয়া তো একটা অন্যায় হয়ে গেছে গেছে দুইটা মাস থাকলাম, সিংহ বাবু আসি কইতে পারে নাই যে ভাই আপনি আর দ্বিতীয়বার ইয়ে করলেন। একটা
কোন জানোয়ারের পাল্লা পাড়া দিয়ে আসছে আমার এই অবস্থা।
হুম। আর প্রথম দিন প্রথম দিনেই বলছি তোর বাড়ি হলো আজিত মারি, আর তো ওই সেরার বাড়ি হলো ইয়া।
পাপ কখনো বাপকে ছাড়ে না, এটা মনে রাখবেন।
ভাইয়া।